মামু একটা মোবাইল লইছে। হে গাইস, গুড মর্নিং। নতুন একটা ভিডিও সবাইকে সুস্বাগতম, সরি সরি সুস্বাগতম, একে গৌতম কইতে কইতে বললে ভালো হয়ে থাকা।
গৌতম গৌতম গৌতম
সুস্বাগতম কিতা কইতাম এটা চাই না, কই যা সেদিকে কার বাজ যা। ও তো বেসিক্যালি গাইস এখন জাস্ট বারোটা বাজতো না, কটা বাজে? হ্যাঁ রে, গুড মর্নিং না, সরি সরি গুড আফটারনুন। বারোটা বাজে গেছে, আমি কইতে না ওয়েদারের মনে লাগাইতে না, ওয়েদারটা কি সুন্দর হইতেছে, কি সে হইতেছে না ওয়েদারটা, তুই মন এটা লাগাইতেছি না তুই, সেই কারণে আর কি। আর এখন জাস্ট ওই বুঝো তার বাড়িতে গেছিলাম, আমি একটু বইয়ের কথাবার্তা কই আইছি লফান মিললা, আর এখন তারা দিয়ে গেছে না কারণ। আর তোমরা যে কালকে বাইকের কথাটা কইছিলাম, জামাই পেঁচা করতে করতে পড়ে থাকা কিতে জামাই উ চা পেঁচাপ করতে করতে বই কেন লাল পারে গান শুনে আর পেঁচাপ করে কি তারে উ দেখ নিচে দিয়ে দেয়া যায়, উ দেখ ফাইভের কি স্পিড।
নো প্রবলেম।
তো বেসিক্যালি গাইজ তো বেসিক্যালি গাইজ কালকে যে বাইকের কথাটা কইছিলাম, বাতাসের আওয়াজ একটু বেশি হইতেছে। ও কালকে যে বাইকের কথাটা কইছিলাম, তো বাইকটা আছে না পরে ছুটে আনছে, টাকা টাকা লাগছে না তো তো কইতে পারি না, এমনি জানি বাইকটা পরে ছুটে আনছে, দেখছিও কালকে, আজকেও দেখছি আবার বাইকটারে, বাইকটা ছুটে যে বাইকও ভালো নাহলে তে চোখে দিয়ে জল টলায় চুরি শুনে কিতা যে হইতো পরে মনে হচ্ছে আর দিত না বাইকটা, বা কুটমুট বহুত দরবার লাগতো, যে কাগজপত্র নাই না বাইকের লাগিয়া। তো আর কি এখন একটা ভিডিও শুট আছে, ভিডিও শুট করলাম, বিপ্লব যে মোবাইল আর কানতে পারেছে, কারণ আমার আইফোন দেয় ভিডিও শুট হইব আর কি। তো তে আইও তারপর তোমরা লগে শেয়ার হইতেছে। বেসিক্যালি মানে ভিডিও কমপ্লিট। তো আমরা ভিডিও সদস্যরা দেখিনি, এটা ভিডিও ক্যামেরাম্যান, এটা ভিডিও সদস্য আছে, এটা তো ফাটা আছে, তো তারা ভিডিও টিডিও কইরা দিছে, আসিল বহুত হেল্প হয়েছে। ভিডিও একটু যার আমি দাও, তারা তারা দেখছো না আইফোনের উপর হইতে যাইতেছে, তারা তারা দেখছো না, না দেখো ও দেখ দেখো নি না না দেখবা, কারণ কালকে সকালে ছাড়লে কালকে দুপুরে হইব ফানি ভিডিওটা ছাইরাম, তো কালকে দুপুরে ছাইরাম বুঝছো নি, আজকে একটা ছাইরাম তো কালকে একটা ছাইরাম।
কালকে
তো আর কি চলো পরে দেখা হইতেছে বাজে গেল। ঠিক আছে, বেসিক্যালি বিকালে আর আরে সকালে কন্টিনিউ করো পরে এখন জাস্ট আবার আইছি, আর এখানে একটু বাড়ির বাইরে বেরিয়েছি, এখন তো দিকে যাচ্ছি। আর পথ আজকে আছে না সারাদিন বৃষ্টি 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 চলতেছে। ওয়েদারটা দেখো ওয়েদার দেখছো, এবার বুঝে লও, সারাদিন কিন্তু বৃষ্টি চলতেছে, সারাদিন এরকম বৃষ্টি পড়তে থাকে। আজকের দিনটা এরকম, আমার বাড়িতে এসে যে ডর লাগতেছে, আজকে কোনো সময় বৃষ্টি ধরলা আমরা রে বা আপনারা না, আমার হাতে দেই না রাস্তার দিকে আইবনি, নাহলে কইতাম পারি না তোর কথা, তে বাইরেবো কি না বাইরেবো না, ফোন টোন করছে ধরো না, তাহলে লেগে আরো মেয়েদিকের দিকে যাইতেছি। আর বৃষ্টি ভালো লাগে না, সারা দিন বাড়িতে আসলাম, একটা সময় বাড়িতে পারছি না আজকে, পুরো প্রত্যেকটা সময় আজকে বাড়ির মধ্যে আসছিলাম। তো আর কি, চলো তারা দিকে যাই, তারপরে দেখা হইতেছে। আর ঠান্ডা তাক পড়তেছে, এই গরমের মধ্যে ঠিক সম্ভব না, ঠান্ডা পড়তেছে। ঠিক আছে, বেসিক্যালি এখন জাস্ট একটু বৃষ্টির উপর আইছি, ওয়েদারটা দাও কালো হয়ে যাইতেছে, প্রত্যেক দিনের মতো বৃষ্টি। আর তেরে জিগাও বাইকটা তো ধরাইছে, সেদিনকে কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
এটা ভাগ্য খারাপ হলে যেটা আর
হ্যাঁ কি হয়েছে ঠিক করে বাচ্চা
আমরা দাঁড়া দিয়ে লেছে আর কি পুলিশের
অখন তো পুলিশের গাড়িটা দেখছি, কিছু করলো না, কত ফুল
আমরা অখন কি দেবো, আমরা টাকারি
ওখান মানে লাগবে ফুলা ফাইন ধরলে।
হুম
এই সময় একটা এমন সময় এত ফুলা ফাইন আসলে ওই সামনে গাড়িটা দেখতেছিলাম, এই সময় অক্ষণে একটা ফোলারও ধরে না, আমি এটা দেখতেছি একটা ফোলারও যদি ধরতো একজন ধরতেছে।
বাড়ি দিয়ে লাগে পুলিশের গাড়ি
আর এই সময় আমরা আমরা আগে দিয়েও কিন্তু হেলমেট ছাড়া গেছে, কিন্তু প্রচুর গেছে, আমরা ধরতে পারতো না, কি পাগল না।
ড্রপ করে দেন সে মন ত্রিপুরা ভূত, সে মন ত্রিপুরা ভূত।
হ্যাঁ কি দেখো কই কিতে দি
ও শামুক শামুক কত বড় বড় রে, জুম কর।
কত বড় বড় শামুক রে, জুম করা লাগতো না, কত বড় বড়। তুই ফেরে কই জানি কেন,
আরে বেঞ্চো
তুই ফেরে কই শামুকের না না আল্লাহ তুই বেড়া আল্লাহ আল্লাহ কারস কিতে দিলুইয়া আজকে দেখবা মাইরা দিব।
খোসা দি খোসা দি। আরে দুইটা লাগ গেছে বেটা, ইস অশ্লীল তারা কারোর।
তুই স্নান করলা না, আমার ধরিতে ভাইজা আচ্ছা আমার ধরে লাগছে। বৃষ্টিটা পড়তেছে,
তুই বাতাস শুন তো
হুম নিচে যামু কিছু টিফিন টিফিন কইরাম, তারপরে বাড়ি যামু, আর একটা ফান লমু, কারণ
মামি আইছে,
মামি এসে মামি এসে একটু ফান খা, ফান খানা ফান মানে একটু বালা ফা আর কি দি দে, তো এই আজকে দি কিরম আনন্দটা ফা, আর ফান দি কিন্তু সেই আমরা দিকে কি দেখো
আমার মাসিরা কে নেক্সট লেভেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টি যেমন দোকান বের করে।
বেসিক্যালি রিপন তারা দিয়ে থেকে আয় বলছিলাম, একটু বাড়িতে মোবাইল দিতে সার্চ দিতে, তো এখন জাস্ট মোবাইল দিয়ে একটু বাড়িছি রাস্তার দিকে। হ্যাঁ এদিকে তো খোলা হয় না মাঠে। এখন নেশা নেশাটা কি খারাপ হইলেও তারে আবার তোমরা এটা লক্ষ্য করো, গেম খেলা মানুষের শেষ যেত না, খোলা ফান্ডে জ্বালা লাইফে ঠিক থাকতো না, মানে কিছু হইতেছে দিনটা আরো খারাপ হয়ে যাচ্ছে। এই তো জামাই গেম খেলে, এই তো আমরা বাতিজাটা, এই তো আমরা বড় ভাইটা, কি তো বড় ভাই তোমরা শিক্ষা না দিলে কি হইব?
শোনো, প্রেম ভালোবাসা করে কোনো লাভ নাই, ছেঁকা তো ছেঁকা খাইবা।
হ্যাঁ
তো এই প্রেম ভালোবাসা ছাইরা দিয়া তোমরা গেম খেলো, গেমে কোনোদিন কেউ হার মানা না,
ও
ওই এনিমে মার দিব,
সবসময় পাশে থাকে গেমে।
ও কি ভাই ভালো আছো নি?
এনিমে দিব।
তো এই বৃষ্টি আবহাওয়াটা কিরকম চলতেছে ভাই?
হ্যাঁ এখন ডিস্টার্ব করিস না।
হ্যাঁ, বৃষ্টি ভালা।
কিরকম চলতেছে? ভালোই। তোমার তো মজা কাম না হলে।
আমার মজা না, আমার কষ্ট, বই খাওয়া লাগে।
আগে তো কইতাম মজা টজা আমি বুঝতাম না।
মজাটা যখন মজা, আবার কাম না করলে মজা পাবো না।
ও যদি লাগাতার কাম না থাকে তো একটা মজা না, এখন তো মনে করো ফাঁকে ফুঁকে কাম পাও, এখন একটু মজা না।
তখন একটু মজা।
তো এই জামাই ঘটনা কি খবর কি?
জামাই ঘটনা বারো ধরো।
জামাই জামাই বলে আবার রথের দিন যাই বোকা, রথ মনে করো আর কদিন আইব?
জামাই জামাই শাশুড়ি ভাগিয়ে গেছে।
ওই রথ কয়দিন আছে?
কেন ওই এনিমি
রথ আর কয়েকদিন আছে। তো জামাই আছে না, যাবো গা, এ কয়েকদিন থাকবো, ওরা জামাই আবার যাবো গা।
এক
তে মানে দুই তিন দিন লেগে আছে না, এমনি একটু শ্বশুর বাড়িতে যায় আইয়ে আর কি ঘোরাঘুরি কারণে লেগে। আরে মানে কিতাতে কইতাম শ্বশুর বাড়িতে আইয়ে শ্বশুর বাড়িতে একটু ঘোরাঘুরি করানোর লেগে, মানে তে সেদিকে যাও না ফরাতে আছে না, তো তার একটা স্বভাব হয়ে গেছে ফিসির বাড়ি থাকে, তো এখানে স্বভাব থাকতে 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 তারপরে এরকম হয়ে গেছে, মানে এদিকে বেড়াইতে হইয়ে এদিকে জীবনযাপন থাকে শেষ রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তো দাঁড়া একটু পরে তোমরা লগে শেয়ার হইতেছে। তো বেসিক্যালি গাইস এখন জাস্ট একটু এনে বইয়ে খেলতেছিলাম, তো এই মামু একটা মোবাইল লইছে, কি জানি মোবাইলটা মামু কোম্পানিটা কি জানি রিয়েলমি
এবার কানেক্ট হচ্ছে শুনি না, শান্তি দিয়ে আবার মোবাইল টিপেন দিবে।
রে কো নাম, আরে সরি সরি পোকো পোকো, আমি মোবাইলের নামে দেখছি কিন্তু পোকো কি পোকো পোকো কি জানি
Poco Poco six M plus
six M কিটা জানি কিটা পাঁচ, ও M sorry sorry six M plus.
M plus
তো কন্ডিশনটা কিরকম একটু কমেন্টে জানিয়ে হচ্ছে। মানে মোবাইল টোবাইল ঠিক আছে, ওরা লাইটের একটা আছে, হুম ওরা লাইট আছে, দুইটা ক্যামেরা আছে, আবার আর একশো আট আট না ছয় জান না সাত জানি চার একশো আঠাশ মানে ফাইভ জি এমনি চার একশো আঠাশ ফাইভ জি, তো এমনি তো ভালোই।
সবকিছু ভালোই। এখন মামুর কইছে আর কি আমার কাছে আনছে, তো ফারা অর্ধেক মানুষে আমার আবার স্লাইড ফিঙ্গার, হ্যাঁ স্লাইড ফিঙ্গার আমার কাছে অর্ধেক মানুষ আনে ইমেল অ্যাড্রেস সবকিছু বানানোর লিগে। তো সবকিছু আমি সবাই বানাই দিই, খুশি করে দিই এটা বানাইয়া। অনেকজন আমি বানাই দিছি, অনেকজন আমি কই যেতাম না, আমরা দিকে অনেকজন আমি বানা দিছি, তো এটাও বানাই দিই। তো প্রথমে তো সেটিংয়ে যাওয়া লাগবো, আর সেটিংয়ে না ইমেলে যাওয়া লাগবো, ইমেলে যা বানানো লাগবো। তো তারা প্রথমে ইমেল, এই দেখো প্রথমে ইমেল গো ইট, এবার এটা যামু, গুগল দিমু। যারা যারা ইমেল নতুন বানাইতে চাও আমার তো প্রসেসটা শিখালো, তারপরে তোমরাও দিতে পারবা। তো এদিকে যায় ওয়ার্ক ইমেল কি দিতাম বাদ দিন, নেক্সট দিয়ে লই, নেক্সট আইতো না ফরগেট মানি। হ্যাঁ এবার মোবাইল নাম্বার বয়ামু, মোবাইল নাম্বার আছে নি, সিম ডু আইছো নি, তো এই নাম্বারটা লেখা লই দাঁড়া।
হুম eight one three হুম
হুম নাম্বারটা কো eight one
three one.
তারাও মোবাইলটা সেট করে তারপরে তোমরা লগে শেয়ার করতেছি, সব পার্সোনাল তোমরা প্রাইভেসিও আছে, সব তো তোমরা লগে শেয়ার করতে পারতাম না না। তো দাঁড়াও, আর এটা বানালে তারপরে তোমরা লগে শেয়ার হইতেছে মোবাইলটার লগে, ঠিক আছে? তো তো চলো বেসিক্যালি গাইজ মোবাইলটা দেখতাম গেছি, তো মামা সেটাকে একটু কিস্তি আছে, তো ওয়ার্ক ইমেল দিতেছে, মানে কিস্তি কিস্তি থাকলে না এরকম দেয়। তো যারা মনে করো কিস্তি কিস্তি নেয় ডাইরেক্ট পার্সোনাল মানে ডাইরেক্ট কিনে না, তো তারা ডাইরেক্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আইয়ে তুই ডাইরেক্ট খুলন যা। তো এটার মধ্যে এরকম দিচ্ছে না, ক্রিয়েট দিতেছে, আর পাসওয়ার্ড বলে একটা পাসওয়ার্ডও বইতেছে না, একটা পাসওয়ার্ডও বইতেছে না, তো এটার লিগে মাথাটা খারাপ হয়ে যেতেছে আর কি। তখন বয়সে না আরো মামুরটা আমার হটস্পট দিয়া ফলাইতেছে আর কি, আমার হটস্পটটা দিয়া লাগাইছে, কিন্তু হটস্পট আমি বুঝছি আমার পার্সোনাল হটস্পট লাগবো, আরে পার্সোনাল নেট লাগবো, মামার নিজের নেট লাগবো, নিজের নেট নাই। তো এটা কলার টাকা ফুরাইছিল, তো আমার কাছে যে আমি হটস্পট দিয়েছিলাম কিন্তু কর না, তো বাদ দাও। আমি কইছি কালকে যে টাকা ফুরে আনো তারপরে হইবো আর কি। লেগা এখন কইছি যাও কালকে, খারাপ লাগতেছে হইছে না, কি বানাইছি এটা কিরকম জানি বুঝলাম না। তো আর কি আজকে ভিডিওটা এতটুকু, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য take care bye, love you.